আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। আমাদের এ পর্যায়ে এখন আলোচনা হবে ফিতরা সম্পর্কে। ফিতরা কি, ফিতরা কেন, ফিতরা কিভাবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের পথপ্রদর্শক, আমাদের মডেল, আমাদের আদর্শ মানব, মানবতার শ্রেষ্ঠ নবী রাসূল। তিনি আমাদের উপর রমজানে ছোট বড়, ধনী দরিদ্র, গরিব ফকির সবার জন্য ফিতরা ফরজ করেছেন। আসলে আমাদেরকে বুঝতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন যে বিধান দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বিধানটাই এনেছেন। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কোনো বিধান ফরজ করেন সেটা কার ফরজ? আল্লাহ রাব্বুল আলামিনেরই ফরজ। আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান দিয়েছেন পঙ্কিলতা মুক্ত করার জন্য। রমজানের মধ্যে মানুষের অনেক পঙ্কিলতা, পাপ পঙ্কিলতা হয়ে থাকে। এই পাপ পঙ্কিলতাকে ভিনিশ করে দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফিতরার ব্যবস্থা করেছেন। তাহলে ফিতরা দিলে কি হবে? রমজানের যে পঙ্কিলতা, পাপ পঙ্কিলতা সেগুলো ভিনিশ হয়ে যাবে। তাহলে ভিনিশ করার জন্য ফিনিশ আমরা এনেছি, কিন্তু এই ফিনিশ কি আমরা ঠিক মতো লাগাতে পেরেছি? তো ভিনিশ করার জন্য কি ফিতরা, ফিতরা রমজানের পাপ পঙ্কিলতাকে ভিনিশ করবে, আর এই ফিতরাটা গরিবদের খাবার হবে। কাদের? গরিব মিসকিনদের খাবার হবে। এই গরিব মিসকিনরা যেরকম রোজা থেকে ঈদ যাপন করবে, এই জন্য তাদের খাবারের দরকার, এটা তাদের খাবার হয়ে যাবে। আর যারা রোজা থেকে ভুলক্রমে কোনো অন্যায় করে ফেলেছেন, সেই অন্যায় ত্রুটি মুক্তি করার জন্য এই ফিতরা। তাহলে ফিতরা বুঝতে হবে, ফিতরা হচ্ছে রোজাদারের রোজার ক্ষতি থেকে মুক্ত করা এবং গরিবদেরকে, ফকির মিসকিনদেরকে খাদ্য দান করা। এই ফিতরার সময় নির্ধারণ করা হয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ ইফতারি করে সাদাকাতুল ফিতর ফরজ করেছেন। রমজানের শেষ ইফতারি করে আমাদেরকে বুঝতে হবে, আমাদেরও রমজানের শেষ ইফতারি করে এটাকে বিতরণ করতে হবে। অর্থাৎ রমজানের রোজা শেষ হয়নি, ফিতরা দেওয়ার সময় হয়নি, ফিতরা দেওয়ার সময় হয়নি। আপনার রোজা শেষ নেই, শেষ হয়নি, রোজার ত্রুটি কিভাবে মুক্ত করবেন? আপনি আগেই ফিতরা দিয়ে দিলেন, তাহলে ত্রুটি কি মুক্ত হবে পরেগুলা? তাহলে আপনার রমজানের শেষ ইফতারি করে ফিতরা দিয়ে দিবেন কোন সময়? ঈদগাহে যাওয়ার আগ পর্যন্ত। রমজানের শেষ ইফতারির পর থেকে ঈদগাহে যাওয়ার আগ পর্যন্ত ফিতরা দেওয়ার সময় স্পষ্টভাবে বুঝে নেবেন। রমজানের শেষ ইফতারি করে ঈদগাহে যাওয়ার আগ পর্যন্ত ফিতরা বন্টন করতে হবে। এটা বছরকে বছর রেখে দেওয়া যাবে না। যদি লোক না পাওয়া যায় তাহলে যে কয়দিন দেরি হয় সেই কয়দিন।
ঠিক আছে, কিন্তু আদায় করতে হবে আগে। ব্যক্তির কাছে পৌঁছানো পরে হলে সমস্যা নেই, কিন্তু যত দ্রুত পৌঁছানো যায় তত দ্রুত পৌঁছাতে হবে। ফিতরা 8 শ্রেণীর ভাগ হবে না, ফিতরা হবে ফকির মিসকিনদের মধ্যে বন্টন। আমরা অনেকে মনে করি যেরকম জাকাতের 8টা খাত, এরকম ফিতরা 8টা খাত, এটা ভুল। জাকাতের 8টা খাত, জাকাত হচ্ছে 1 বছর পর হয়, 1 বছর পর থেকে জাকাত দিতে হয়। এটা হচ্ছে ধনীদের জন্য, এর জন্য নেশাব শর্ত। ফিতরার জন্য কোনো নেশাব শর্ত নেই। ফিতরা গরিব, ধনী, ছোট, বড়, আবাল বৃদ্ধ সবার জন্য, যে ঈদে যাওয়ার আগে জন্মগ্রহণ করেছে তার জন্য ফিতরা দিতে হবে। ঈদের মাঠে যাওয়ার আগ পর্যন্ত যার জন্ম হয়েছে সে তার ফিতরা দিতে হবে, এটা বুঝতে হবে। আর ফিতরার জন্য কোনো নেশাব শর্ত নয়। যারা বলেন যে ফিতরার জন্য এত নিসাব হতে হবে, এটা মিথ্যা। ফিতরার কোনো নিসাব নেই, আর ফিতরার 8 শ্রেণীর ভাগও নেই। বুঝতে হবে যে ফিতরা আদায়কারী এর থেকে ভাগ পাবে না, ফিতরা আদায়কারী এর থেকে ভাগ পাবে না। সুতরাং বুঝতে হবে যে ফিতরা দিতে হবে ফকির মিসকিনকে। আদায়কারী যদি ফকির হয় পাবে, মিসকিন যদি হয় পাবে, কোনো ধনী লোক এর থেকে ভাগ পাবে না। কিন্তু জাকাতে ধনী লোক ভাগ পেতে পারে, জাকাতে আদায়কারী ধনী লোক হতে পারে, সে ভাগ পাবে, ঠিক আছে। ফিতরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে খেজুর দিয়ে দেওয়া হতো, যব দিয়ে দেওয়া হতো, গম দিয়ে দেওয়া হতো, পনির দিয়ে দেওয়া হতো, এই সমস্ত খাদ্যবস্তু থেকে দেওয়া হতো। টাকা পয়সা কাপড় চোপড় দিয়ে ফিতরা হবে না, ফিতরা খাদ্যবস্তু থেকে হতে হবে, টাকা পয়সা দিয়ে হবে না। তখন টাকা পয়সা ছিল, মুদ্রা ছিল, দেরহাম ছিল, দিনার ছিল, সেগুলি দিয়ে ফিতরা হয়নি। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে এই খাদ্যদ্রব্যের এক সা মদিনার সা, এই সা দিয়ে মানে ফিতরা দেওয়া হতো। এই সাকে বলা হয় আমাদের দেশে তখন 2.75 কেজি বলা হয়, 2.75 কেজি, 2.75 কেজি, 2.5 কেজি কেউ কেউ বলে, কিন্তু আসলে মূলত 2.75 কেজি। তবে 3 কেজি দিলে সবচেয়ে ভালো, কম হওয়া যাবে না, বেশি হতে হবে। 3 কেজি দিলে ভালো। এটা একটা পরিমাপ, এটা ওজন না। যেই বাসনটা ছিল, যেই ফিতরার ছা ছিল, এই ছাটা মাপলে কোনো কোনো চাল 2 কেজি, 2.5 কেজি হয়, 2.75 কেজি হয়, কোনটা 3 কেজিও হয়। সুতরাং আপনি কম দিতে যাবেন কেন? আপনি 3 কেজি দেন, আপনি দায়মুক্ত হয়ে গেলেন। যেগুলি মোটা জিনিস সেগুলি কম হয়, যেগুলি চেকুন জিনিস বেশি হয়, সঠিক জিনিস বেশি হয়। 1 কেজি খেজুর যদি এক সা খেজুর দেন, এক সা খেজুর দেন 3 কেজি পার হয়ে যাবে।
আবার এক সা ভালো চাল দিবেন তাহলে 2.75 কেজি হবে, এক সা গম দিবেন 2.5 কেজি হবে। কিন্তু এর মানে আপনাকে বুঝতে হবে ওজনে নয়, আপনি সা দিয়ে যদি দিতে পারেন ভালো, আপনি কম হোক বেশি হোক সমস্যা নেই, সা দিয়ে মাপে দিয়ে দিবেন। সা একটা পরিমাপক, যেরকম আগে সের ছিল, সের, ঢাক, কাঠা, এইভাবে কেজি না, ওজন না, ওজন না, পরিমাপ। পরিমাপ এক জিনিস আর ওজন আর এক জিনিস। ওজন মাপতে হয়, দাড়িতে মাপতে হয়, আর পরিমাপক আন্দাজ একটা শের থাকে, একটা বাসন থাকে, বাসনের মাপ, একটা বাসনের মাপ, সা একটা বাসন, এই সা দিয়ে সার মধ্যে খাদ্যদ্রব্য দিতে হবে, ভরে গেলে বাস এক সা। হ্যাঁ, চারজন থাকলে চার সা, প্রতি ব্যক্তির জন্য এক সা করে দিতে হবে, ঠিক আছে? হ্যাঁ, এটা সর্বোত্তম। আমরা যেহেতু চাল দেই, চাল দিয়ে আমরা এই করতে হলে আমার 3 কেজি করে দিলে সবচেয়ে ভালো, 2.5 কেজি করে দিলে হবে না, আপনি ভুলের মধ্যে পড়ে সঙ্গে থাকবেন। যেরকম ওজন না, এটা সৌদি আরবের লোকরা ওই জন্য 3 কেজি করে প্যাকেট করে দিয়ে দেয়। 3 কেজি দিলে আর কম পড়তেছে না, কম পড়লে তো সমস্যা, কম পড়লে সমস্যা। এখন আরেকটা সা আছে ইরাকের সা, যেই সাটা দেখা যাচ্ছে কি সাধারণত 4 কেজির সা, 4 কেজি পরিমাপ জিনিস আটে। এখন ওই হাদিস ওই সা অনুযায়ী এরা হাফ সা দেয়, হাফ সা দিলে 2 কেজি হয়ে গেল, তাহলে রাসূলের সা হলো না। সা একটা হচ্ছে মদিনার সা আর হচ্ছে ইরাকের সা। মদিনার সা ছোট পরিমাপ, নবীর পরিমাপ, আর ইরাকের সা নবীর বাইরে 4 কেজি সে বেশি ওজনের সা, কিন্তু সেটা আমরা হাফ সা দিই। এক সা করতে এক সা দাও, যদি এক সাই দিবে ইরাকের সা দাও এক সা, সমস্যা নেই, নবীর সার মধ্যে হয়ে যাবে। কিন্তু যখন তুমি অর্ধেক সা দিবে তখন বিধান ভণ্ডুল হয়ে গেল, ভঙ্গ হয়ে গেল। টাকা পয়সা দিয়ে কোনো ফিতরা হবে না, টাকা পয়সা কাপড় চোপড় দিয়ে কোনো ফিতরা হবে না। ফিতরা আসছে সদকাতিম, সদকা কিরকম? মিন তুআমিন, খাদ্যবস্তু হতে। কি হতে? খাদ্যবস্তু হতে। খেজুর, যব, আঙ্গুর, তোমার হচ্ছে কিশমিশ, তারপরে পনির, এইগুলি টাকা পয়সাতে ফিতরা আদায় হবে না। এটা হচ্ছে বিশুদ্ধ কথা। যাই হোক, আমরা এখানে কার্পণ্য করি, ফিতরা দিতে হবে খাদ্যদ্রব্য থেকে, আর জাকাত দিতে হবে টাকা দিয়ে। জাকাত দিতে হবে টাকা দিয়ে। জাকাত আপনি দেন সিরা লুঙ্গি, পাতলা লুঙ্গি, শাড়ি, জাল, এইগুলি দেন জাকাত, এগুলো জাকাত হবে না। জাকাত হবে টাকা পয়সা দিয়ে, আর ফিতরা হবে খাদ্যবস্তু দিয়ে। সে কোন শাড়ি কিনবে টাকা দিয়ে তার ব্যাপার, কোন লুঙ্গি কিনবে তার ব্যাপার, আপনি কেন লুঙ্গি কিনে দেবেন? আপনি কেন শাড়ি কিনে দেবেন? যেই শাড়ি পরলে বোঝা যাবে যে এটা জাকাতের শাড়ি, যেই লুঙ্গি পরলে এটা বোঝা যাবে জাকাতের লুঙ্গি। হ্যাঁ, আপনাকে লুঙ্গি কিনে দিতে বলেছে কি? আপনি টাকা জাকাত আছে, টাকা জাকাত বের করে দেন। ফিতরা খাদ্য বস্তু আছে, খাদ্য বস্তু দিতেন। আপনি টাকা দেওয়ার এত দরকার কি? আপনি এত ভাগ করতে চান কেন? ভাগ তো আল্লাহ করে দিয়েছেন, ভাগ আল্লাহ করেছেন, আপনার ভাগ করার দরকার নাই। টাকা পয়সা দিয়ে ফিতরা হবে না, কাপড় চোপড় দিয়ে ফিতরা হবে না, কোনো জিনিসপত্র দিয়ে ফিতরা হবে না। ফিতরা দিতে হবে খাদ্য বস্তু থেকে, যাতে করে ঈদের দিন তারা ভিক্ষা না করে বাড়িতে বসে খাবার পায়। জাকাত দিতে হবে টাকা দিয়ে, যাতে করে তারা ঈদের উপভোগ করতে পারে, শান্তি উপভোগ করতে পারে, বা ভালো জামা কাপড় পরতে পারে, ভালো খাবার খেতে পারে, তারা নিজে কিনে খাবে। এটা তাদের হক, আল্লাহ তাদের ভাগ দিচ্ছেন, তারা যা খুশি করবে। আপনি কেন শাড়ি কিনে দেবেন? আপনি কেন লুঙ্গি কিনে দেবেন? যারা আত্মীয় স্বজন গরিব তারা অধিক হকদার, কিন্তু তাদেরকে সলাতি হতে হবে। সলাতি ব্যক্তি জাকাতের অধিক হকদার, সলাতি ব্যক্তি ফিতরা জাকাত সবকিছু হকদার। সলাত যে পড়ে না তার ফিতরা নাই, সে ফিতরা পাবে না। রোজা যে করে না, ইসলাম যে মানে না, ইসলামের মধ্যে নেই, তার কোনো ফিতরা নেই। সলাৎ পড়লে তার ফিতরা আছে, সলাৎ পড়লে তার জাকাত আছে, সলাৎ পড়লে তার সমূহ কল্যাণ, সলাৎ না পড়লে সমূহ অকল্যাণ, তার সাথে কোনো লেনদেন নেই। ঠিক আছে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ফিতরা বোঝার তৌফিক দান করুন। ফিতরা হতে হবে এক সা, যদি আপনি কেজির অনুপাতে ওজন করতে চান তাহলে হবে না, আপনি সা পূরণ করে দিবেন, আর কেজি যদি দিতে চান 3 কেজি পরিমাণ দিয়ে দেবেন, বাস আপনার খালাস, টাকা পয়সাতে ফিতরা হবে। এটাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ফিতরা বোঝার তৌফিক দান করুন এবং ফকির ও মিসকিনদের এটা হক, এটা স্পষ্ট করে বোঝার তৌফিক দান করুন। এবং এটা রমজানের শেষ ইফতারি করার পর থেকে নিয়ে ঈদগাহ যাওয়ার আগ পর্যন্ত যারা জন্মগ্রহণ করে তাদের ফিতরা দিতে হবে, ব্যাস। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।